নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত। দেখো, ফুড এসআইয়ের ডেট দিয়ে দিয়েছে। ফুড এসআইয়ের যে প্র্যাকটিস সেট চালাচ্ছিলাম আমরা জিকের জন্য, আজ তার পঞ্চম পর্ব। দুই মার্চ থেকে তোমার অ্যাডমিট দেবে, আর পরীক্ষার ডেট তো জানো ষোলো এবং সতেরোই মার্চ তোমার হবে। টোটাল ছটা শিফটে এক্সাম হবে, ছটা শিফট, বুঝতে পারছো? কালকে একটা নতুন খবর শুনলাম যে তোমার এখানে কোশ্চেন পেপারটা আনতে দেবে না, মানে বুঝতে পারছো কী লেভেলের পরীক্ষাটা হবে। তো যাই হোক, আমাদের তো পরীক্ষা আসছে, যখন টাকা খরচা করেছি দিতে যেতে হবে, আর সেই জন্য পড়তেও হবে। দেখো, পড়া তো ব্যর্থ যাবে না, কারণ পরবর্তীকালে আমাদের সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষাগুলো আসছে। তোমার ধরো ফেজ ফেজ বলো, তারপরে সিজিএল, এমটিএস, এইসব বিভিন্ন আসবে। তো পড়াটা যেন ব্যর্থ না যায়, পরীক্ষা যা হবে হবে সেটা ভেবে আর থাকলে চলবে না। কনস্টেবলটা তো অ্যাটলিস্ট হবে, বা আদার্স পরীক্ষা কিছু তো হবে, ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস, ওইগুলো নিশ্চয়ই ফ্রেশ হবে। এগুলো কী হবে বলা যায় না। ওকে, তো চলো শুরু করি, বেশি কথা না বাড়ি। আমারও পড়ানোর মোটিভেশন নেই, তবুও বানাচ্ছি। বলো, কুফার কোষ কোথায় দেখা যায়? পড়া যেন থেমে না থাকে, পরীক্ষা যা হবে হবে, এমনিতেও ফুডের কেউ আশা করেনি, যা হচ্ছে চারদিকে। খুব পাপ করেছি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে। সঠিক উত্তর হলো লিভার। কুফার কোষ তোমার লিভারে তোমার দেখা যায়। এটা তোমার মানে লিভার যখন মানে ক্ষতিগ্রস্ত হয়, সেখান থেকে এটা এই কুফার কোষটা তোমার সাহায্য করে পুনরুদ্ধার করতে ক্ষতিগ্রস্ত লিভারকে। ওকে, এটা যকৃতে থাকে আর কি আমাদের। নেক্সট, মিস্টার এক্স ছদ্মনামে পরিচিত কে? কে মিস্টার এক্স ছদ্মনামে পরিচিত? সঠিক উত্তর হলো জর্জ কেন্নান। দেখো, যেহেতু কোশ্চেন পেপার আনতে দেবে না বললাম, মানে আন্দাজে কিন্তু বেশি মারবে না, যতগুলি শিওর ততগুলি করে আসবে। যদি তাছাড়া তুমি তোমার ভুলটা বুঝতে পারবে না। ওকে, পরবর্তীকালে যদি কোনো সময় তোমার চ্যালেঞ্জ করার থাকে, তোমার একটা নিজের একটা সিওরিটি থাকবে। তো সেই জন্যই আর কি এই সব জিনিসগুলো অনেকের মনে নাও থাকতে পারে, মিস্টার এক্স ছদ্মনাম কে, এইগুলো। তাহলে যদি মনে হয় যে এগুলো আমি পারবো না, ছেড় পাক্কা ছেড়ে দিয়ে চলে আসবে, এক্সট্রা অ্যাটেম্প নিতে যাবে না। নেক্সট, উদ্ভিদের নিম্নলিখিত কলাগুলির মধ্যে কোনটি মৃত কোষ দ্বারা গঠিত? ডেড সেল, কোনটি ডেড সেল দ্বারা ডেড সেল দ্বারা গঠিত? দেখো, এই কোশ্চেনটা অনেক কমন কোশ্চেন, অনেকবার এসেছে। জাইলেম যেটা উদ্ভিদে থাকে, জাইলেম, এটা তোমার ডেড সেল মানে মৃত কোষ দ্বারা তোমার তৈরি আর কি। ওকে, নেক্সট, কোন বছর সর্বপ্রথম অস্পৃশ্যতা নিষিদ্ধ হয়? আনটাচাবিলিটি, আনটাচাবিলিটি নিষিদ্ধ কত সালে হয়?
সঠিক উত্তর হলো সর্বপ্রথম হয় তোমার উনিশশো পঞ্চাশ সালে। দেখো আগে আনটাচেবিলিটি নিয়ে আন্দোলন হতো, বিভিন্ন বলা হতো, বাট তোমার লিগালি তোমার কখন হয় উনিশশো পঞ্চাশ সালে, যেদিনে তোমার সংবিধান আমাদের লাগু হয় সেই দিনটি। কবে লাগু হয়েছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। আর অস্পৃশ্যতা বিলোপের আর্টিকেল কোথায় বলা হচ্ছে? কোন আর্টিকেলে? আর্টিকেল সেভেন্টিনে অস্পৃশ্যতা বিলুপ্তর কথা বলা আছে। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? কোনটা নিউক্লিয়াসের অংশ নয়? সঠিক উত্তর হলো সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম তোমার নিউক্লিয়াসের অংশ নয়। দেখো সাইটোপ্লাজম কি কোষের মধ্যে হচ্ছে নিউক্লিয়াস একটা অংশ, ছোট অংশ হচ্ছে নিউক্লিয়াস, মানে প্রধান অংশ কিন্তু সাইটোপ্লাজমটা কি এই কোষ টোটালটার ভিতরে একটা তোমার থকথকে জেলির মতো সেমি তরল পদার্থ থাকে, সেইটা তোমার সাইটোপ্লাজম বলে আর কি। ওকে, নেক্সট, বাকি সবগুলো তোমার নিউক্লিয়াসের অংশ, ক্রোমোজোম তো একদম মেন অংশ নিউক্লিয়াসের। নেক্সট, ভারতবর্ষ যার উদ্যোগে পরিকল্পনা কমিশন মানে প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশনটা কার উদ্যোগে গঠিত হয়? সঠিক উত্তর হলো জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু এই প্ল্যানিং কমিশন, এই আইডিয়াটা তোমার ইউএসএসআর থেকে এসেছিল। তখনকার দিনে ইউএসএসআর এর থেকে অনেক ইনফ্লুয়েন্স ছিল, তারা ফাইভ ইয়ার প্ল্যান তোমার পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালাতো, তো তার উদ্যোগে তোমার এই প্ল্যানিং কমিশনটা এস্টাবলিশ করা হয়েছিল। নেক্সট, শোলা অরণ্য দেখা যায়, শোলা অরণ্য বা শোলা ফরেস্ট কোথায় দেখা যায়? খুব কমন কোশ্চেন, অনেকবার আসে পরীক্ষাতে। সঠিক উত্তর হলো পশ্চিমঘাট পর্বতমালাটাকে তোমার শোলা অরণ্য, পশ্চিমঘাট পর্বতমালায় কেরালা অঞ্চলে যে তোমার গাছগুলো দেখা যায় সেটাকে তোমার শোলা ফরেস্ট বলা হয়। পশ্চিমঘাট পর্বতের আরেকটা নাম কি? মহারাষ্ট্রে এটাকে তোমার সায়াদ্রি বলা হয়, সায়াদ্রি। দেখো আমার বানানটা ভুল হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু তোরা ওই সায়াদ্রি আর কি লিখে রাখবে আর কি। নেক্সট, পশ্চিমবঙ্গের একমাত্র ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য কোথায় পশ্চিমবঙ্গের একমাত্র? তার তো মানে বাচ্চা বাচ্চা জানে, ছোটোর থেকে জানি আমরা, সুন্দরবন। সুন্দরবনে তোমার ম্যানগ্রোভ ফরেস্ট দেখা যায় পশ্চিমবঙ্গের। ওকে, নেক্সট, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি ছিল না? সঠিক উত্তর হলো কুচবিহার। কুচবিহারটা তোমার স্বাধীনতার সময় ছিল না, এটা তোমার একটা রাজবাড়া ছিল, মানে প্রিন্সলি স্টেট ছিল না, মানে রাজার অধীনে ছিল। কুচবিহার রাজবাড়ি দেখবে, শুনেছো তোমরা, তো এইটা তখন স্বাধীন ভারতে ছিল না। পরবর্তীকালে সর্দার বল্লভভাই প্যাটেলের চেষ্টাতে এইগুলো ভারতের মধ্যে ইন্টিগ্রেট করানো হয়। নেক্সট, বঙ্কিমচন্দ্রজির লেখা বন্দে মাতরম সঙ্গীতটি কত সালে ভারতের জাতীয় সঙ্গীতের মর্যাদা, জাতীয়তা বাদ দাও, মানে তোমার প্রথম গাওয়া হয়েছিল বা এরকম কিছু একটা করে।
এটা তো মানে এটা হলো অন্য হয়ে যাবে আর কি। সঠিক উত্তর হলো উনিশশো পাঁচ সালে যখন স্বদেশী আন্দোলন চলছিল সেই সময় তোমার জাতীয় সং এই বন্দে মাতরমটাকে তোমার মানে ওই ন্যাশনাল সঙ্গে একটা মর্যাদা দেওয়া হয়েছিল। আর আমাদের যে ন্যাশনাল অ্যান্থামটা সেটা কত সালে নেওয়া হয়েছিল, অ্যাডপ্ট করা হয়েছিল? ন্যাশনাল অ্যান্থাম এটা তোমার কে করেছিল? এটা রবীন্দ্রনাথ ঠাকুর, মানে জনগণ মন যেটা, রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে অ্যাডপ্ট করা হয়েছিল? চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে তোমার ন্যাশনাল এটাকে ন্যাশনাল অ্যান্থাম হিসাবে অ্যাডপ্ট করা হয়েছিল। এই কোশ্চেনটা অনেক সময় দিয়ে দেয়। নেক্সট, লাক্ষাদ্বীপপুঞ্জ হলো, লাক্ষাদ্বীপ, সঠিক উত্তর হলো এটা একটা প্রবাল দ্বীপপুঞ্জ। ওকে, লাক্ষাদ্বীপটা হচ্ছে একটা প্রবাল দ্বীপপুঞ্জ। প্রবাল মানে কি? Coral, coral reef. Coral নিয়ে অনেক আগে একবার বলেছিলাম, আরেকবার বলছি। দেখো কোরাল দুটো জিনিস নিয়ে তৈরি, একটা হচ্ছে তোমার অ্যালগি থাকে আর একটা হচ্ছে তোমার জুজ্যান্থিলিস, মানে মানে জুজ্যান্থিলিস, জুজ্যান্থিলিস আর এটা অ্যালগি। এটার মধ্যে দুটার মধ্যে তোমার সিমবায়োটিক রিলেশনশিপ থাকে, সিম মানে পরিপূরক, সিমবায়োটিক রিলেশনশিপ মানে কি একে অপরের উপরে ডিপেন্ডেন্ট। ওকে, আর এই জুজ্যান্থেলিসের জন্যই তোমার ওই মানে লাল নীল যে কালারগুলো হয়, বিউটিফুল কালার, এই জুজ্যান্থেলিসের জন্য। কোরাল যখন মৃত হয়ে যায় সেই সেইটাকে বলা হয় তোমার কোরাল ব্লিচিং। কোরালগুলো তোমার নষ্ট হয়ে যাওয়ার পরেও তোমার একটা ওই ক্যালসিয়াম ক্যালসিয়ামের একটা আস্তরণ পড়ে যায়, সেটার থেকে তোমার দ্বীপপুঞ্জ তৈরি হয়েছে, এটাকে বলে কোরাল ব্লিচিং, যখন কোরাল আর কি নষ্ট হয়ে যায়। তো এটাও আর কি মানে ধাপের ধাপ ধাপের ধাপ জমে তোমার একটা আইল্যান্ডে তৈরি হয়, সেইভাবে আমাদের লক্ষদ্বীপ দ্বীপপুঞ্জগুলো তৈরি হয়েছে। নেক্সট, ভারতের প্রথম সাধারণ নির্বাচন মানে ফার্স্ট ইলেকশন কত সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হলো উনিশশো একান্ন এবং উনিশশো বাহান্ন সালে প্রথম ইলেকশন তোমার অনুষ্ঠান মানে ইলেকশনকে কন্ডাক্ট করানো হয়। আচ্ছা, ফার্স্ট ইলেকশন কমিশনারের নাম অনেক সময় চলে আসে, ইলেকশন কমিশনার কে ছিল? ইলেকশন কমিশনার কে ছিল? সুকুমার সেন। নেক্সট, নিম্নলিখিত কোন ধরনের বনভূমি ভারতে সর্বাধিক দেখা যায়? সব থেকে বেশি কোন ধরনের বনভূমিটা ভারতের মধ্যে দেখা যায়?
সঠিক উত্তর হলো কান ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী, মানে হচ্ছে তোমার ট্রপিক্যাল ড্রাই ডেসিডুয়াস ফরেস্ট। এটা তোমার ভারতে সব থেকে বেশি দেখা যায় অন্যান্য যে তুলনায়, বাকি সব কিছু দেখা যায়, বাট এই ক্রান্তীয় ডেসিডুয়াসটা মানে ট্রপিক্যাল অঞ্চলে ভারত, আর ডেসিডুয়াস মানে হচ্ছে তোমার যারা তোমার যাদের পাতা ঝরে সেই সব গাছগুলো ভারতে বেশি দেখা যায়। নেক্সট, নিম্নোক্ত কাকে সম্প্রতি প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক হিসাবে মানে পিএমওর পিএমও অফিস, প্রধানমন্ত্রী অফিসের ডাইরেক্টরেট হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? সঠিক উত্তর হলো Shweta Singh. Shweta Singh ex I I F S ছিলেন আর কি, ইন্ডিয়ান ফরেন সার্ভিস অফিসার। এনাকে তোমার মানে পিএমও ডাইরেক্টর হিসাবে নিযুক্ত করা হয়েছে। যখন নিযুক্ত করা হয়েছিল তখন খুব নিউজ হয়েছিল এটা আর কি। নেক্সট, ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন্ত ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে, এই মন্তব্যটা কে করেন? সঠিক উত্তর হলো এই মন্তব্য করেন জওহরলাল নেহেরু। আমাদের ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, এই মন্তব্যটা তোমার করেন আর কি। কোন রাজ্য সরকার রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়িতে শিশুদের দুধ এবং ডিম সরবরাহ করার জন্য একটি প্রকল্প উদ্বোধন করেছেন? সঠিক উত্তর হলো কেরালা। রিসেন্টলি কেরালা গভর্নমেন্ট এই ইনিশিয়েটিভ নিয়েছেন যে দুধ এবং ডিম তাদেরকে মিড ডে মিলের মধ্যে দেওয়া হবে। আর মিড ডে মিল প্রকল্পটা প্রথম কে চালু করেন? প্রথম চালু করে তোমার তামিলনাড়ু। দেখো এই মিড ডে মিলটা অনেক পুরনো, উনিশশো পঁচিশ সালে প্রথম চালু হয় কোথায়? মাদ্রাস প্রভিন্সে, বর্তমান দিনে যেটা চেন্নাই, মাদ্রাস প্রভিন্সে চালু হয়। কিন্তু মিড ডে মিলটা মানে স্বাধীন ভারতে মিড ডে মিলটা চালু করেন চালু করা হয় ওই উনিশশো উনিশশো একষট্টি বাষট্টি সালে সম্ভবত, উনিশশো বাষট্টি লিখি, একষট্টি বাষট্টি একদম দিয়ে রাখি, একষট্টি বাষট্টি এই সময়তে চালু করা হয় তামিলনাড়ুতে প্রথম। ওকে, আমাদের এখানে তো মিড ডে মিলটা অনেক পরে চালু হয়। আমরা যখন নিজেরাই পড়তাম প্রথমে আমাদেরকে ওই চাল দিত আর কি, চাল নিয়ে আসতাম। তারপরে তো যখন মনে হয় সম্ভবত মানে টু না থ্রিতে উঠলাম তখন আমাদেরকে আমরা ভাত টাত পেতাম আর কি। নেক্সট, পাকিস্তান প্রস্তাবটি কে, প্রস্তাবটির জনক কে? প্রস্তাবকটি, পাকিস্তান প্রস্তাবকটির। দেখো সঠিক উত্তর হলো যদি প্রস্তাবকটি জনক বলা হয়েছে না, এটাকে আমরা মোহাম্মদ আলী জিনা জিন্না করব। কারণ কি ইনি তোমার যে মুসলিমদের জন্য একটা আলাদা দেশ হবে এই কনসেপ্টটা মোহাম্মদ আলী জিন্না দিয়েছিলেন। যদি বলে যে পাকিস্তান শব্দটার উৎপত্তি কে দিয়েছিল তখন হবে চৌধুরী রহমত আলী। মনে থাকবে, চৌধুরী রহমত আলী তোমার পাকিস্তান শব্দটা প্রথম উল্লেখ করেছিলেন, নামটা দিয়েছিলেন যে পাকিস্তান হিসাবে একটা দেশ করতে হবে, কিন্তু মুসলমানদের জন্য আলাদা দেশ করতে হবে সেটা বলেছিল মোহাম্মদ আলী জিন্না। নেক্সট, সম্প্রতি কে কমনওয়েলথ গেমসে পুরুষদের একশো ন কেজির ভার উত্তোলনে মানে ওয়েট লিফটিং ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতলেন কে?
সঠিক উত্তর হল লব সঠিক উত্তর হলো লভপ্রীত সিং। লভপ্রীত সিং তোমার কমনওয়েলথে তোমার ব্রোঞ্জ মেডেল পেয়েছে আর কি ওয়েট লিফটিংয়ের জন্য। নেক্সট, কোন শহরে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী চতুর্থ ওএনজিসি প্যারা গেমসের উদ্বোধন করলেন? কোন শহরে করেছেন? সঠিক উত্তর হলো নতুন দিল্লি, নিউ দিল্লিতে তোমার এটা করেছেন আর কি। ওকে, নেক্সট, লকডাউন লিরিক্স বইটির লেখককে? বইটা কে লিখেছে? সঠিক উত্তর হলো সংযুক্ত দাস। সংযুক্ত দাস তোমার লকডাউন লিরিক্স বইটি লিখেছেন আর কি। ওকে, মনে থাকে যেন। নেক্সট, ভারতের জন্য বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডাইরেক্টর হিসাবে সম্প্রতি কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হলো অগাস্টে তাইনোকমে। অগাস্টে তাইনোকমে তোমার বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডাইরেক্টর ভারতের জন্য আর কি। দেখো, এগুলো পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে আর কি, কারণ ডাব্লিউবিসিএস যেভাবে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ঘোরালো সেই রেসপেক্টে কথা বলছি। নেক্সট, নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে ঘটে? প্রোটিনের অভাবে কোন রোগটা হয়? অনেকবার করিয়েছি, সোজা কোশ্চেন, জানে রাখা দরকার এগুলো। সঠিক উত্তর হলো কোয়াশিকর। কোয়াশিকর রোগটা তোমার প্রোটিনের অভাবে হয়। আচ্ছা, রাতকানা কিসের জন্য হয়? ভিটামিন এ, ভিটামিন এর অভাবে। রিকেট কিসের জন্য হয়? ভিটামিন ডি, ভিটামিন ডি এর অভাবে তোমার রিকেট হয়। নেক্সট, বার্মিংহামে কমনওয়েলথ গেম দু হাজার বাইশের পুরুষদের টেবিল টেনিস ইভেন্টে কোন দেশ স্বর্ণপদক জিতেছে? সঠিক উত্তর হলো ভারত, এটাতে ভারতই জিতেছে আর কি। নেক্সট, সম্প্রতি ড্রোন হামলায় সন্ত্রাসী নেতা আয়ামান আল জাহরির নিধন করেছেন আমেরিকা যুক্তরাষ্ট্র, মানে ইউএস মেরে ফেলেছে এটা। তিনি কোন সন্ত্রাসী সংগঠনের নেতা? সঠিক উত্তর হলো আল কায়দা। এনাকে আফগানিস্তানে ড্রোন অ্যাটাক করে মেরেছিল আর কি। এটা তখন সেই বিরাট নিউজ হয়েছিল যে বলছিল পাকিস্তান থেকে ড্রোনটা অ্যাটাক করে মেরেছে আর কি। নেক্সট এবং আজকের শেষ কোয়েশ্চেন, কোন দেশ কমনওয়েলথ গেমস দু হাজার বাইশের লস বলসে মহিলাদের চার ফরম্যাট ইভেন্টে তার প্রথম স্বর্ণপদক জিতল? সঠিক উত্তর হলো এটাও ভারত জিতেছে। ভারত ভালো পারফরমেন্স করছে বিভিন্ন জিনিস, এশিয়ান গেমস, কমনওয়েলথ চারদিকে, তো এটাও ভারতের হাতে আর কি। তো চলো আজকের মতো এখানেই। কেমন লাগলো? যদি কারোর পিডিএফ এর দরকার হয় ডিসক্রিপশনে লিঙ্ক থেকে অথবা এই কিউআর কোড স্ক্যান করে পিডিএফ নিতে পারো। আর আমাদের সুবিদ্যা স্যারের যে ম্যাথ সিরিজটা চালাচ্ছি কেমন লাগছে সেটা কমেন্ট করো, কোনো অসুবিধা হলে সেটাও কমেন্টে বলো, কোনো ডাউট থাকলে সেটাও বলো, সেটা সলভ করার চেষ্টা করবো। Thank you, thank you and stay tune for next videos.